রমজানের বৈশিষ্ট্য, অনেক বৈশিষ্ট্য রয়েছে, অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে একটি ফজিলত সুনানে নাসাই, মুসনাদ আহমদে রয়েছে, আতাকুম রমাদান শাহরুন মুবারক, এই মাস হচ্ছে বরকতের মাস, মুবারক মাস, বরকত আর বরকত। এই রমজান মাসের যদি হক আদায় করেন, ফরজ আদায় করেন, আর হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকেন, সুন্নত মুস্তাহাব যদি যথাযথ চেষ্টা করেন পালনের, তাহলে এই মাস আপনার আমার জন্য মোবারক হবে, বরকতপূর্ণ হবে, বরকত হাসিল করতে পারবেন। কিছু সময় আল্লাহ বরকত রেখেছেন, কিছু স্থানে আল্লাহ বরকত রেখেছেন, আর কিছু আল্লাহর সৃষ্টি আছে এমন যেগুলিতে বরকত রেখেছেন। তো সে দিয়ে গেলে লম্বা হয়ে যাবে, কিন্তু বরকত নিজের পক্ষ থেকে হ্যাঁ কাল্পনিক ভাবে আবিষ্কার করা যায় না। হ্যাঁ, যে যাতে ইচ্ছা তাতে আমরা বরকত ধারণা করলাম, এটা হচ্ছে বেদাতি বা শিরকি তাবারক, শিরকি বরকত। কিন্তু যাতে আল্লাহ বরকতের কথা বলেছেন অবশ্যই বারাকা রয়েছে। এই রমজান মাসে লাইলাতুল কাদারে বরকত রয়েছে, শাহরুল মুবারক, ফরজ আল্লাহ আলাইকুম সিয়াম, আল্লাহ সিয়াম ফরজ করেছেন এই রমজান মাসের মোবারক মাসে। তুফতাহু ফি আবওয়াবুস সামা, এই মাসে আকাশের দরজা খুলে দেওয়া হয়। ওয়া তুগলাকু ফি আবওয়াবুল জাহিম, জাহান্নামের দরজা বন্ধ করে। অন্য রিওয়ায়াত রয়েছে তুফতাহু ফিহি আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দাও, জান্নাতেরও দরজা খোলা হয়, আকাশেরও দরজা খোলা হয়। ও তুগাল্লু ফি মারাদাতু শায়াতিন, বিতাড়িত শয়তানগুলিকে শেকলবদ্ধ করে বেঁধে রাখা হয়, যার ফলে যারা মুসলিম সমাজের পাপী তাপি তারাও অনেকটা ভালো মানুষ হয়ে যায়, তারাও অনেকটা সংযত এই রমজান মাসে হয়ে যায়। রমজান মাসে চাল চলন অনেকটা ভালো হয়ে যায়, রমজান মাসে মসজিদ ফুল হয়ে যায়, কারণ শয়তানকে বেঁধে দেওয়া হয়েছে। লিল্লাহি ফিহি লাইলা, আল্লাহর একটি বিশেষ রাত রয়েছে রমজান মাসে, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা উত্তম। রাসূল বলছেন মান হরিমা খায়রা, এটা থেকেও যদি কেউ বঞ্চিত হয়ে যায়, ফাকাদ হরিমা, সেই ব্যক্তি একেবারে হতভাগা, এর মতো হতভাগা বঞ্চিত কেউ নেই, সে আল্লাহর রহমতে বঞ্চিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস সুনান নাসাই, মুসনাদ আহমদ যেমনটা বললাম, সহিহ মুসলিম আর একটি হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে ইজা জা রমজান, রমজান মাস যখন আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেওয়া, গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া, সুফিদাতি শয়তানকে বেঁধে রাখা হয়। সহিহ বুখারীতে অন্য ভাষায় রয়েছে ইজা দাখালা শাহরু রমজান ফুতিহাত আবওয়াবুস সামা, আকাশের দরজা খুলে দেওয়া হয়। তাহলে বিভিন্ন হাদিস একসাথে মিলালে আকাশের দরজা খোলা হয়, আকাশ থেকেই যেহেতু রিজিক, বরকত, রহমত আল্লাহর নাজিল হয়, আকাশের দরজা খোলা হয় উদ্দেশ্যে, আর জান্নাতের দরজা খোলে যাতে জান্নাতে যাওয়া সহজ হয়ে যায় মুমিন মুমিনাতের জন্য, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাতে জাহান্নামে যাওয়া কঠিন হয়ে যায়। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামে তো দরজা বন্ধ করে দেওয়া, সুলসিলাতি শায়াতিন, শয়তানকে শিকলাবদ্ধ করে দেওয়া হয়। আর একটি হাদিস সুনানে তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ রয়েছে, আল্লাহ আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন হাদিসটিকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহর রমাদান, রমজান মাসের প্রথম রাতে সুফিদাতি শায়াতিন, শয়তানকে শিকলাবদ্ধ করা হয়, ওয়া মারাদাতুল জিন, এবং বিতাড়িত জিনগুলি, বদমাইশ জিন, তাহলে জিনদের মধ্যে ভালো মন্দ রয়েছে, মুমিন মুমিনা জিনদের মধ্যে রয়েছে, তাদেরকে বাধা হয় না, কারণ তারা আমাদের আরো ঈমান আমলকে সহযোগিতা করে। যেমন সমাজে বা বাড়িতে যদি ভালো মানুষ থাকে, নেক মানুষ থাকে, তাহলে যারা একটু গাফিল তাদের সহযোগী হয়, তাদের আরো উৎসাহিত করে ভালো আমলের ক্ষেত্রে। ওই রকমই জিন। অগল্লিকাত আবওয়াবুন, জাহান্নামের দরজা বন্ধ করা হয়। ফালাম ইউফতাহ মিনহা বাব, কোন দরজা জাহান্নামের খোলা হয় না। এর অফুতিহাত আবওয়াবুল জান্নাত, জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়। ফালাম ইউগলাক মিনহা, রমজান মাসে জান্নাতে কোন দরজা বন্ধ রাখা হয় না। ওয়ায়ুনাদি মুনাদিন, আকাশ থেকে আল্লাহর পক্ষ থেকে একজন আহ্বানকারী ডাক দিয়ে থাকে, আহ্বান করে আল্লাহর ফেরেশতা মালায়েকা, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে কল্যাণের সন্ধানীরা, হে ভালো মানুষরা, ভালো মানুষদের সম্বোধন করে, আকবিল, আরো এগিয়ে আসো, অগ্রসর হও, আরো ভালো কাজ করো, যত পারো ভালো কাজ এগিয়ে আসো। ওয়া বাগিয়াশ শাররি, আর মন্দ লোকদের সম্বোধন করে বলেন ফেরেশতা, হে মন্দের সন্ধানীরা, হে অসৎ লোকেরা, হে পাপিষ্ঠ লোকেরা, যারা পাপ তলাশ করে বেড়াও, পাপের আড্ডা তলাশ করে বেড়াও, কোথায় পাপ আছে আর পাপীরা আছে, কোথায় পাপের সুযোগ পাওয়া যাবে, অন্যায়ের সুযোগ পাওয়া যাবে, এইরকম যারা তলাশে থাক, অসৎ লোক অসৎ জায়গা তলাশ করে, অসৎ মানুষদেরকে তলাশ করে, তাদেরকে রমজান মাসে আল্লাহর ফেরেশতা আল্লাহর নির্দেশে ডাক দেন, আকসের, ক্ষান্ত হও, থামো, এখনো থামো, এতে তোমাদের কল্যাণ রয়েছে। ওয়ালিল্লাহি ওয়া তাকা মিনান নার, আর আল্লাহ এই রমজানের প্রত্যেকটি রাত, যালিকা কুল্লাইল, প্রত্যেক রাতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকে। প্রত্যেক রাতে আল্লাহর পক্ষ থেকে এই ঘোষণা হয় যে আজকে এত সংখ্যায় জাহান্নামীকে জান্নাতি বলে ঘোষণা করা হইলো, যেহেতু তারা তওবা করে রবের দিকে ফিরে এসেছে, মসজিদমুখী হয়েছে, আখিরাতমুখী হয়েছে, সংশোধন করেছে। জি, আল্লাহ রাব্বুল আমাদের সকলকে সংশোধন করার তৌফিক দান করেন, পাপ মুক্ত হওয়ার তৌফিক দান করেন। কথা আর না বাড়িয়ে